পুলসিরাতের কথা যখন আমার নবীকে বললেন, হাবিব আপনি জগৎবাসীকে জানিয়ে দেন, আল কিয়ামতের দিন আমি একটা রাস্তা দিব, যে রাস্তা পার হয়ে জান্নাতের মধ্যে যেতে হবে, যে রাস্তা পার করে জান্নাতে ঢুকতে হবে। রাস্তা নিচে থাকবে আপনার খোদার জাহান্নাম, রাস্তা পার হয়ে আপনার জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ পাকের হাবিব পয়গম্বর উম্মতের দরদি নবী আমার পুলসিরাতকে দেখেছেন, পুলসিরাত সম্পর্কে নবী জানেন। আমরা মাওলানা পুলসিরাতের কথা পড়েছি, আমরা মাওলানা পুলসিরাতের কথা বলেছি, কিন্তু না না পুলসিরাত সম্পর্কে আমরা অতটা জানি না, পুলসিরাত দেখিনি। আমার রাসূলুল্লাহ পুলসিরাতকে আপনার দেখেছেন। তাই পুলসিরাতের কথা যখন আল্লাহ পাক বললেন, বাড়ি আপনার ত্যাগ করে আরামগাহ জায়গা ছেড়ে দিয়ে, মসজিদে নববী আপনার ছেড়ে দিয়ে জাবালে তালার মধ্যে রাসূলুল্লাহ 3 দিন পর্যন্ত আপনার কান্না করেন। সাহাবী রাসূলরা হঠাৎ নবীকে দেখতে পান না, মক্কা দিকে আপনার রওনা হয়। আল্লাহর পয়গম্বরকে না দেখতে পেয়ে সাহাবারা মদিনার রাস্তায় পার হয়। মদিনার কোন গলিতে হয়তো নবীকে দেখা যাবে। মক্কায় চলো, মক্কায় কি নবী গিয়েছে, মক্কায় কি নবী পাবো? এর জন্য মক্কার দিকে ছুটে মুলকে সমঝায় রাসূলুল্লাহর চেহারা দেখার জন্য বেকারার। নবীর চেহারা দেখতে না পেয়ে তারা খাওয়া বন্ধ করেছেন, পান করা আপনার বন্ধ করেছেন। এক নয় দুই নয়, 3 দিন পর্যন্ত খাওয়া পান করা সাহাবীরা আপনার বন্ধ করে দেন। জাবালে তালায় আমার রাসূল কাঁদে। আবু হুরায়রা আপনার গেলেন, যাবার পরে খোলা আকাশের নিচে মরুভূমির আপনার কাছে পাহাড়ে বকরি চড়ায় রাখালের সঙ্গে সাক্ষাৎ হলো। আবু হুরায়রা বলে, রাখাল রে, আমার নবী দেখেছিস? রাখাল বলল, না না, কাকে তোমরা নবী বলো, তোমাদের নবী হিসাবে আমরা জানি না। তবে শোনো শোনো, একজন ব্যক্তি জাবালে তালার মধ্যে কান্না করে, এক নয় দুই নয়, 3 দিন ধরে কাঁদে। আর কান্নার আওয়াজটা যখন ভেসে আসে তখন আমার বকরি গুলা চড়াই করা ঘাস খাওয়া বন্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হাবিবুল্লাহ উম্মতকে এত ভালোবাসেন, উম্মত পুলসিরাত পার হতে পারবে না, ওই চিন্তা করে নবী উম্মতের জন্য কাঁদেন। আমরা নবী কত ভালোবাসতে পারিনি। আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না। তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি, ধন সম্পদ অপেক্ষা বেশি আমি নবী আমাকে ভালো না বাসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মহব্বত অন্তরের মধ্যে এমন রাখতে হবে, ভালোবাসাটা সন্তানের থেকে বেশি হবে, মায়ের থেকে আপনার বেশি হবে, বাপের থেকে বেশি হবে। আমার নবী আমাদেরকে কত ভালোবাসে, উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। যা বলে পালার মধ্যে আবু হুরায়রা বলে, রাখাল রে, ওই কান্নার আওয়াজ কি তোর কানে এসেছে? রাখাল বলে, হ্যাঁ হ্যাঁ, আমি কান্নার আওয়াজ শুনে এতটুকু অনুভব করলাম, মনে হয় তার মনে দুঃখ, মনে হয় তার মনে কোন কষ্ট, দুঃখ ভরা মন নিয়ে কান্না করে। আর কান্নার আওয়াজ যখন ভেসে আসে, জঙ্গলের পশু পাখিরা পর্যন্ত কান্না করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাক আমার নবীকে খালি মানুষের জন্য না, আল্লাহ নবীগণকে পাঠিয়েছেন 18,000 মাখলুকাতের জন্য পয়গম্বর। বলুন সুবহানাল্লাহ। জিনেদের পয়গম্বর, আপনার চতুষ্পদ জানোয়ারের পয়গম্বর, শুধু মানুষের না, মানুষের না, আমার নবী কুল কায়নাত সবার জন্য রহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আপনাকে আমি আল্লাহ পাঠাতাম না, আপনাকে পাঠিয়েছি তো রহমাতাল লিল আলামিন করে, জগতের জন্য নবী রহমত, আপনার পরকালের জন্য নবী রহমত। দুনিয়াতে যায় রাসূলকে ভালোবাসলো, কিয়ামতের দিন নবীর শাফাআত তার নসিব হবে। ওগো দিনদার মুসলমান শুনুন, নামাজ আপনি পড়বেন, আমলের মধ্যে ভুল হবে, রোজা রাখবেন, রোজার মধ্যে আপনার ভুল হবে, নামাজে আপনাকে জান্নাত নিয়ে যাবে না। নামাজ আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম পালন করা আপনার ফরজ। রাসূলুল্লাহ আল্লাহর হাবিব বলেন, আনা আনাসিন আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। উম্মতের দরদি নবী আপনার হাদিস শরীফের মধ্যে বলেছেন, আমার শাফাআতের বাদৌলতে আমার গুনাহের কাবীরাকারী উম্মতিরা পর্যন্ত জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যদি কোন ব্যক্তিকে কিয়ামতের দিন একবার শাফাআত করে দেন, আল্লাহ পাক ও ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবেন, যত বড় গুনাহগার হোক, যত বড়ই গুনাহগার হোক, যদি নবীর শাফাআত নসিবে চলে আসে তাহলে ও জান্নাতি। আবু হুরায়রা বলে, রাখাল রে, আমার নবী যখন কাঁদে তখন চতুষ্পদ জানোয়াররা কি ঘাস খাওয়া বন্ধ করে দেয়? বলে হ্যাঁ। বলে কোথায় আছে, কোন জঙ্গলে, কোন পাহাড়ে, কোন গর্তে? রাখাল বলল, আবু হুরায়রা যাও যাও, ওই দুই পাহাড় দেখতে পাচ্ছ, তার মাঝে একটা গর্ত গুহা আছে, ওই গুহার মধ্যে কান্নার আওয়াজ আসে। আল্লাহ নবী হাবিবুল্লাহ আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ আমার উম্মত পুলসিরাত পার হতে পারবে না, আমার উম্মত হাসরে থাকতে পারবে না, কেননা আমার উম্মত গুনাহগার উম্মত হবে। আল্লাহ আমার উম্মতকে আমার হাওয়ালে করে দাও, আমি নবী নিজ হাতে করে পুলসিরাত আমার উম্মতকে পার করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ আল্লাহর হাবিব আল্লাহর পয়গম্বর উম্মতের দরদি নবী আমার কান্না করে। আবু হুরায়রা যাওয়ার পরে বলে, হুজুর আপনি বের হয়ে আসুন, আপনার সাহাবীরা বাঁচবে না, তারা খাওয়া বন্ধ করেছে, তারা পান করা বন্ধ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি না বের হন আপনার সাহাবীরাও খাবে না, পান করবে না। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা যাও যাও, বাড়ির দিকে চলে যাও, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে আবার যত উম্মত উম্মতি আসবে, আমি নবী সবার জন্য আল্লাহর কাছে আমি দোয়া করি। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ শোনার পর বলবে, ওরে মাওলানা বানাওয়াটি কথা কি বলো, কিয়ামত পর্যন্ত মানে আমাদের কি কথা নবী স্মরণ রেখেছিলেন? হ্যাঁ হ্যাঁ, সিহাসিত্তার হাদিসে নবী আমার বলেন, কিয়ামত পর্যন্ত যতজন ব্যক্তি জান্নাতি হবে তাদের নাম ও পরিচয় আল্লাহ পাক আমার ডান হাতের তালুতে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের সকাল পর্যন্ত যতজন ব্যক্তিরা জাহান্নামী হবে তাদের নাম ও পরিচয় আল্লাহ পাক আমার বাম হাতের তালুতে দিয়েছে। আপনিও ছুটবেন না, আমিও ছুটিনি। আমার নবীর হাতের লিস্টে আমাদের সবার নাম লেখা। জোরে বলুন সুবহানাল্লাহ। মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিকের হৃদয়ে যত ইশকের জ্বালা, দূর করিতে পারে ও মদিনাওয়ালা। আশিকের হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ও মদিনাওয়ালা। তাই মাদিনা মাদিনা করে, তাই মাদিনা মাদিনা করে হয়ে যায় ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মাদিনা অলক্ষণের ভূমি, নাবির ছোঁয়াই হলো আরশের চেয়ে দামি। এক সময় ছিল মাদিনা অলক্ষণের ভূমি, নাবির ছোঁয়াই হলো আরশের চেয়ে দামি। নাবি যেথায় আছেন শোয়ে জান্নাত টুকরা বলে করলো ঘোষণা। আশিকে আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকে আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো জান্নাতের পাগল, জাহান্নামের না। আমরা শুনি জান্নাত জাহান্নাম কিছু চাই না। সবাই তো জান্নাতের পাগল, জাহান্নামের না। আমরা শুনি জান্নাত জাহান্নাম কিছু চাই না। কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে, নবী ও রব্বানা। আশিকে আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি বের হয়ে আসুন আসুন। আপনার সাহাবীরা বাঁচবে না, খাওয়া বন্ধ করেছে, তারা পান করা বন্ধ করে দিয়েছেন। আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা, তোমরা কেউ চিন্তা করো না, আমি নবী এতক্ষণ পর্যন্ত বের হব না। আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আমার সমস্ত উম্মতকে আমার হাওয়ালে না করবে, সাহাবীরা মাসওয়ারা করলেন, ততক্ষণ পর্যন্ত নবী বের হবেন না যতক্ষণ না জান্নাত রমণী ফাতিমাকে এখানে আনা না যাবে। ফাতিমাকে আপনার ডাক দেওয়া হলো, ফাতিমা তো জাহরা, আসার পরে বললেন, আব্বা জান আপনি বের হয়ে আসুন আসুন, আপনি যদি না বের হন আপনার সাহাবীরা দুর্বল হয়ে পড়েছে। আল্লাহ নবী বললেন, ফাতিমা তুমি খবরদার আমাকে ডাক দিও না, আমি অতক্ষণ পর্যন্ত বের হব না যতক্ষণ না আমার আল্লাহ আমার উম্মতকে আমার হাওয়ালে করবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে আপনার পাঠিয়ে দিলেন। জিবরিল আমিন আসার পর আল্লাহ নবীকে বললেন, হুজুর আল্লাহ পাক আপনার দোয়া কবুল করেছেন, আল্লাহ কিয়ামতের দিন আপনার উম্মতকে আপনি নিজ হাতে পুলসিরাতের রাস্তা পার করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আপনার এক নয় দুই নয় 1,24,000, মতান্তরে 2,24,000 সমস্ত নবীগণ আপনার হাসরের ময়দানে থাকবে। ওই সময় মানুষ চিন্তা করবে, মানুষের কাছে যখন সূর্য নেমে আসবে ওই সময় মানুষ প্রত্যেক নবীর কাছে ছুটাছুটি করবে। সব নবী এক উত্তর দিবে, ইজহাবু ইলা গায়রি, আমি এর জন্য না, অন্যের কাছে তালাশ করো, আমার দয়া নবী শাফাআত করে জান্নাত নিয়ে যাবে। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমার দিদারের আশায় আমরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমার দিদারের আশায় আমরা আছি। দু চোখ জোড়ে, দু চোখ জোড়ে দেখব পয়গম্বর। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপর থাকবে নবীজির রিসালাত। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারো ধর্মকে তাকবীর বন্ধ করবেন বা জুলুস বন্ধ করবেন, জালসা বন্ধ করবেন, দরুদ ও কিয়াম বন্ধ করবেন, তাই বলছেন লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপর থাকবে নবীজির রিসালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত জলসা জুলুস করিব বারে বার, দরুদ সালাম পড়িব হাজার বার।
ইয়া রাসূলুল্লাহ।
জলসা জুলুস করিব বারে বার, দরুদ সালাম পড়িব হাজার বার। জ্বলবে জলো জ্বলবে জলো উহাবীরা বারবার। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দুশমন রাজা দুশমন করলো, দুশমন রাজা দুশমন করলো, ততবার আমাদের মুখে আসিল নারায়ে তাকবীর।